হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে এবং একটি নতুন ভ্লগে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো রয়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আকাশের মুখ ভার। আমি এদিকে গালে হাত দিয়ে বরের জন্য অপেক্ষা করছিলাম, কারণ ওর তো নাইট ডিউটি আছে, সকালবেলায় চলে আসবে। এবং বাজার হাট করে নিয়ে এসেছে, কিছু সবজি বাজার আর মাছ নিয়ে এসেছে। তার মধ্যে কুমড়ো ফুলের বড়াটা আমি কিন্তু আগাম ভেজে নিয়েছি। এই দেখো কি কি সবজি বাজার করে নিয়ে এসেছে, দুজনের জন্য এটা অনেকটাই এবং আমাদের বেশ কয়েকদিন চলে যাবে। বাড়িতে তো আলু আছেই, আলু খাওয়া আমাদের এমনিতেই খুব কম। আর ওইদিকে ও এখন ঘুমিয়েই পড়েছে। ও অফিস থেকে এসে স্নান সেরে নিয়ে কিন্তু পুজোটাও সেরে নিয়েছে। তাই আমার কাজ বলতে রয়েছে শুধু রান্না রান্না করা। তো চলো আগে রান্নাটাকে কমপ্লিট করে নিই। এরপরে রান্নাটা কমপ্লিট করে নিয়ে আমি স্নানটাও সেরে নিয়েছিলাম। আর গরমকালে আমার একটুখানি ঘুমটা বেশিই হয়, সংসারে তো অনেক কাজকর্ম থাকে, তো সেই সমস্ত কাজ করে নিয়ে কিন্তু আমি স্নান করেছিলাম। এবং স্নান টান সেরে নিয়ে কিছু জলের বোতল ফাঁকা ছিল, সেগুলো ফিল্টার থেকে ভরে নিয়ে আমার হঠাৎ মনে হলো যে একটু ফোন ঘাঁটি। ফোন ঘাঁটতে ঘাঁটতে মাথার উপরে কিন্তু ফ্যান চলছিল, ব্যাস ঘুম চোখ জুড়ে চলে এলো, আমিও ঘুমিয়ে পড়লাম। আমার খেয়ালই নাই যে দুপুর হয়ে গেছে এবং আমাদেরকে ভাত খেতে হবে, অর্পণকেও ঘুম থেকে তুলতে হবে। ওটা একটা বিরাট বড় লড়াই, কারণ নাইট ডিউটি করে এসে এই সকালে সেইভাবে আরাম করে ঘুমটা হয় না, আমরা সকলেই সেটা জানি। কিন্তু কি আর করা যাবে, ডিউটি তো ডিউটি, এটা তো করতেই হবে। তো তারপরে পৌনে তিনটে নাগাদ আমার ঘুম ভাঙে এবং আমার মনে হয় এটা রাত পৌনে তিনটে। যাই হোক, অনেক টানা হ্যাঁচড়ার পরে আমিও নিজে ঘুম থেকে উঠি এবং সাথে বরকেও তুলি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়, যার ভিডিও আর সেই সময় নেওয়া হয়নি, কারণ ঘুমের ঘোরে দিন রাত সব এক হয়ে গেছে। এরপরে সন্ধেবেলায় একটু আমরা বেরিয়েছিলাম চা খেতে। মেনলি চা খাওয়াটা ছিল না, মেনলি কাজ ছিল অন্য কিছু, যেটা পরে করব। তার আগে একটু মোমো আর চা খেয়ে নিলাম এবং ফুচকাও খেয়েছিলাম। এইখানেই হয়েছিল বিপত্তি। হঠাৎ করে আমরা যখন শপিং মলে যাই দু একটা জিনিস কেনার জন্য, তো সেই কিনতে গিয়ে একটু সমস্যা শুরু হয়ে যায়, যেটা হচ্ছে পেটের সমস্যা। হঠাৎ করে সমস্ত জিনিস ফেলে দৌড়ে আসতে হয় নিজের বাড়িতে। কি অবস্থা ভাবো দেখি। বাড়িতে এসে তারপরে একটু স্বস্তি মেলে এবং রাত্রেবেলায় দুজনে মিলে মুভি দেখতে দেখতে আমরা দিনটাকে কিন্তু শেষ করে দিই। আশা করছি তোমাদের এই ভ্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।